আপনি মরে গেলে 20 বছর পরে কবরের থেকে উঠতে আইসা আপনি নিজের ঘরে দেখেন আমনের হাতের বানানো ফার্নিচার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি জিজ্ঞাসা করেন, ফুত নাতি আমার বানানো খাট পালং দি কই, বলবে দাদা ইডি ওনার চলে না, ইডি হালাই দিছি বউটাকে, এগুলো এখন আর কি চলে না দাদা। আমার দাদা মারা যাওয়ার 12 বছর পরে, গোনা 12 বছরের মাথায় আমি আমার জ্যাঠারে বলছিলাম, জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া বাড়ির স্মৃতি হিসাবে আপনার কাছে কিছু আসেনি, আমার একটা কিছু দেখান, একটা লবণের বাটি, কাচের প্লেট, কিছু একটা মাটির বাসন। আমার দাদা কাইন্দা, আমার জ্যাঠা কাইন্দা দিছিল। আহা, আমার সেই জ্যাঠাও এখন কবরে চলে গেছে। সেই জ্যাঠা আমার কাইন্দাই দিছে, কয় না বাতি যা, তোমারে দেখাইবার মতো আমার কাছে কিছুই নেই। 12 বছরের ব্যবধানে সমস্ত কিছু নাই। এই তো দুনিয়া, যে দুনিয়া আপনি সাজাইলেন বাপ, একদিন আপনি নিজেই কবর থেকে আইসা যদি দেখতে পারতেন, তা আইসা দেখতেন কিছুই নেই, কিছুই নাই। শুধু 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 হায়াত শেষ করলেন, শুধু শুধু। স্ত্রী সন্তানের নামাজের খোঁজ নিলেন না, আখেরাতের খবর নিলেন না, শুধু দাড়ি দাড়ি বাড়ি গাড়ি বিল্ডিং দালান। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তো বলতেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের মধ্যে এই কবরের আযাবের ব্যাপারে গুরুত্ব দিছেন, বারবার উম্মতকে সতর্ক করছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজির এই হাদিস উসমান রাদিয়াল্লাহু তাআলার এই ঘটনা বললাম। এরপরে শুনেন, হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, উনি বলেন, আমরা একদিন নবীজির সাথে এক সাহাবীর জানাজায় গেলাম। আমি দেরি করব না, এই অল্প সময়ে শেষ করে দিচ্ছি। জানাজায় গেলাম, তো এই সাহাবী বলতেছেন, আমরা নবীজির সাথে জানাজায় গিয়ে, ওই সাহাবীর জানাজা এখনো পড়ে নাই নবী, আগে গিয়া নবীজি কবরের সামনে একটু দাঁড়াইছে, খালি কবরটার সামনে আর কি। তো হযরত বারা ইবনে আযিব বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরটার সামনে দাঁড়াইয়া অঝরে কতক্ষণ কাঁদছে কবরের দিকে তাকাইয়া। তো আমরা সবাই, সাহাবী বলতেছেন, আমরা সবাই নবীজির সাথে কাঁদলাম। অনেকক্ষণ কাইন্দা নবী চোখের পানি ফেলে মুছে এরপরে আমাদের দিকে তাকাইয়া বলছে, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, হে আমার সাথীরা, বন্ধুরা, আমার সাহাবীরা, এই কবরের জন্য, এমন একটা জায়গার জন্য তোমরাও প্রস্তুতি নাও।
ফাআইদ্দু, সবাই রেডি হও এই কবরের জন্য, এই কবরের জন্য। এভাবে আল্লাহর নবী কবরের দিকে তাকাইয়া কাঁদছে। আমার বাপ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়েকটা বিষয়ে নিয়মিত দোয়া করতেন প্রত্যেক নামাজের পরে, এর মধ্যে একটা ছিল এটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়া এটা নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতেন। এর মধ্যে একটা অংশ হলো যে আল্লাহ, আমি কবরের আযাব থেকে পানাহ চাই। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক জাররা বিন্দু পরিমাণ কোনো গুনাহ নাই। আছে কি? কথা বলেন না কেন? এক সুতা কোনো গুনাহ। তিনি মাসুম, তিনি নিষ্পাপ, তিনি নিষ্পাপ। হাশরের ময়দানে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত মর্যাদা আল্লাহ দান করছেন, দিয়ে রাখছেন। নবীজি বলছেন, আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সেই মুহাম্মদ যে সর্বপ্রথম জান্নাতের কড়া দরজার আমি নাড়াব। কিলা মান, ফেরেশতা বলবে, আপনি কে? আমি বলবো মুহাম্মদ। ফেরেশতা ফাফুতিহাল বাব, দরজা খুলবে আর বলবে, হে আল্লাহর রসুল, আন্তাজিরু লাক, আমি তো আপনার অপেক্ষাই করছিলাম। আপনি আসবেন, আপনি উদ্বোধন করবেন, আপনি প্রথম ঢুকবেন, তারপরেই তো সবাই ঢুকবে। এটাই তো মালিকের ফয়সালা। এত সম্মান, এত মর্যাদা যার, সেই তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চায়। আমি কে, আপনি কে? বলেন বাবা, বলেন। এই জন্য দয়া করে আরো অনেক উদাহরণ বলা যাবে, কোরআনে আছে, হাদিসে আছে। আমি শুধু সংক্ষেপে আপনাদের কাছে এটা বললাম। একটা কথা জরুরি ভাই আমার, এই যারা আমরা নামাজ পড়ি না, হালাল উপার্জন করি না, বিশ্বাস করেন আমি হই আর আপনি হন, কবরে কষ্ট পাইবেন। আখেরাত তো আছেই, হাসরের ময়দান তো আছেই কষ্ট, জাহান্নামের আযাব তো আছেই, কবরেও সাংঘাতিক আযাব হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস একেবারে স্পষ্ট, আমার কাছে এই গাড়ির মধ্যেও কিতাবটা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নাফরমান ব্যক্তি যখন কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে তখন বলা হবে, আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও।
ফেরেশতারা এই তিনটা কাজ করে সরে আসবে। এই ফেরেশতারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নতুন আরেকজন ফেরেশতা আসবে এই নাফরমানের কবরে। আইসা ইউদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদ, তখন এই ফেরেশতা এসে এই নাফরমানকে লোহার মুগুর, লোহার মুগুর যে লোহার বড় হাতুড়ি দিয়ে এমন জোরে একটা আঘাত করবে। খোদার কসম নবীজি বলছেন, আঘাতটা কোথায় করবে? ওয়ারবাতান বাইনা উযুনাইহি, তার দুই কান বরাবর আঘাত করবে। একটা আঘাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াসিহু সাইহাতান, এই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব মাখলুক শুনতে পাবে। দোস্ত আমার, বন্ধু আমার, নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন বলছে, নবীজি কবর প্রতিদিন ডাক দেয়, কবর ডেকে ডেকে সবাইকে বলে, দুনিয়াবাসী, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকী ঘর, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আইলে কেউরে চিনবা না, কাউরে পাইবা না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নাফরমানের কবর যখন তাকে রেখে ফেরেশতারা চলে যাবে, কবর তখন তাকে প্রথম মিনিটেই এমন একটা চাপ দিবে, ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে। আল্লাহর কসম নবীজির এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এতে করে ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে, বাম দিকের গুলো ডান দিকে ঢুকে যাবে। বন্ধু আমার, আমি দেখাই, আমরা তো ছাত্র জীবনে ওস্তাদের কাছে পড়ছি ভাই আমার। রসুলুল্লাহ বলেন, হাত্তা তাখতালিফা আদলাউহু, তার দুই পাশের হাড্ডিগুলো এইভাবে দুই আঙ্গুল যেভাবে ঢুকে গেছে, এইভাবে একটা একটার সাথে ঢুকে যাবে। খোদার কসম, আল্লাহর কসম, যদি বলো রসুলের কথা মিথ্যা, তাহলে আমি আর কার কথা বলতাম বলেন? যদি বলি আল্লাহর কথা মিথ্যা, তাহলে আর কার কথা বলতাম? কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, আমার বান্দা, আমার এই কোরআনের কথার চাইতে আর কোন কথা বললে, এর চাইতে দামি আর কি বললে বান্দা তুমি আমার কথা বিশ্বাস করতা? খোদার কসম, এটা আয়াত কোরআন শরীফ, এই 29 পারাতে আয়াত এটা আছে। ফাবি আইয়ি হাদিস, এই হাদিস বা'দাহু ইউমিনুন, এই কোরআনের পরে আর কোনটা বললে, আর কোন কিতাব নাজিল করলে বান্দা আমার কথা মানতা? বলো না ভাইয়া আমার, বাপ আমার, বলেন, কেন নামাজ পড়েন না? কেন নামাজ পড়েন? অনেক মানুষ আপনারা এখানে বসছেন, নওজোয়ান তোমরা অনেক ছেলে, চেহারা দেখলেই বোঝা যায় বন্ধু, সারাদিন একটা সেজদা দেওয়া নেই। আরে বেনামাজি, তোর চেহারা দেখলেই চিনা যায়, বেনামাজি নির্লজ্জ, বেনামাজি অসভ্য, বেনামাজি গাদ্দার, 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 বেনামাজি বেয়াদব, বেনামাজি চূড়ান্ত বেয়াদব, অসভ্য, অসভ্য, অসভ্য হাইওয়ান। এটা জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু না। আল্লাহ তাআলা মানুষের শরীর বানাইছে সেজদার জন্য, নাই তো কোমর বাঁকা হওয়া, হাঁটু ভাঙ্গা, কনুই ভাঙ্গার কোনো দরকার ছিল না ভাতের লাগিয়া। খানা খাওয়াইতে এত কিছু লাগে না। গরু, ছাগল, জন্তু জানোয়াররে আল্লাহ তাআলা এত আইটেম দিয়ে খাওয়াইছে না, এমনি খাওয়া। আমার ভাই, আমার বন্ধু, কেন নিজের উপরে জুলুম করছেন? আমি এক কষ্ট করে আমার ওই মৌলানা ইমাম আমারে যে দাওয়াতটা দিছে, বিশ্বাস করেন, অনেক পেরেশানি করছে হয়, কতবার যে ফোন দিছে হয় যেন টাইম মতো আসতে পারি। নিজের অনেক ব্যস্ততা, ফজরের পর থেকে বয়ান শুরু। আমি গতকাল সন্দ্বীপ ছিলাম, ফজরের পরে ওইখানে বয়ান করে এরপরে স্পিড বোট হইয়া আইসা আরো কত ছোটখাটো কাজ সারছি, আরো দুইখানে বয়ান করছি। টাকার জন্য না বাপ, আপনি খবর নিয়ে চাই।